দায়িত্বে কে আছেন আপনি আছেন আচ্ছা আমরা বি থেকে আসছি আপনারা একটু বি এস ডি আই ডকুমেন্টসগুলো দেখাবেন লাইসেন্সের কপিগুলো ফোন দেন ডকুমেন্টসগুলো দেখাতে হবে আমাদেরকে কী নাম আপনাদের বেকারির হ্যাঁ জে এ্যান আছেন জেন আচ্ছা প্যাকেট দেখান তো লেভেল বা প্যাকেট ওগুলো কোথায়

এগুলো কেউ কিনে নিয়ে ধরেন বাসায় নিয়ে গেল সে কিভাবে বুঝবে কয়দিন রেখে খাওয়া যাবে মেয়াদ কোথায় না রেগুলার আপনি বিক্রি করলেন কিন্তু কেউ নিয়ে ধরেন আমি বাসায় নিয়ে গিয়ে আমি খাবো একদিন দুই দিন কয়দিন রাখতে পারবো এটা মেয়াদ কয়দিন এটার মূল্য কোথায় মূল্য মেয়াদ তারপর ওজন পরিমাপ

ময়লার ঝুরি এইভাবে রাখেন একদম খাবারের কাছে রাখছি আর এগুলো তো পরিষ্কার রাখতে হবে মানুষকে খাওয়াচ্ছেন এটা কি এটা কি তেল নাকি এটা এগুলো এগুলো ফ্লেভারের মেয়াদ থাকে না কতদিন ইউজ করতে পারবেন এগুলো লেভেল লেভেল কোথায় মাছ বসতেছে বাসা যদি এরকম পরিবেশ থাকে আপনার ভাত খাইতে মন চাইবে বা কোনো খাবার এটা কি ঠিক বলেন কাগজ দেখান তাহলে জরিমানা হবে এগুলো লেভেল দেখাতে পারলেন না ওই নিচের গোলা কি ওই নিচের গুলো ওগুলো কি শ্যামাই দিচ্ছেন কেন শ্যামাই বিস্কিটের সাথে সম্পর্ক কি বিস্কিট কোথায় দেখি একটা ফোল্ডার থাকবে বিএসটি নামে ঠিক আছে আপনি খাদ্যদ্রব্য যেসব পণ্য বিক্রি করতেছেন এগুলো এগুলো বিএসটিআর ম্যান্ডেটরি তো এগুলো যদি আপনি বিক্রি করতে চান বাজাজাত করতে চান অবশ্যই বিএসটিআর লাইসেন্স নিয়ে আপনার বাজাজাত করতে হবে তো ওই জন্য বিএসটিআর ডকুমেন্ট সময় আপনাদের এইখানেই থাকতে হবে ওই মালিকের বাসায় আছে বা কোথায় আছে এটা বললে হবে ঠিক আছে মোবাইল কোড আসলে এইখানেই দেখতে চাইবে বুঝতে পেরেছেন